এবার আসুন 15 নম্বর আয়াতে আল্লাহ পাক কি বলেছেন। আল্লাহ বলেছেন, লা ইয়াসলাহা ইল্লাল আশকা, এতে প্রবেশ করবে না শুধু সেই যে অত্যন্ত দুঃখী, অর্থাৎ অধর্মে নিমগ্ন ওই ব্যক্তি। তাহলে এই আয়াতের শানে নজুল প্রেক্ষাপট, এই আয়াত নাজিল হয়েছিল মক্কার প্রাথমিক সময়ে, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শাস্তি ও পরিণতির বিষয় নিয়ে সতর্ক করেছিলেন। কোরাইশ নেতারা তখন বলেছিল, আমরা ধনবান, প্রভাবশালী, আল্লাহ আমাদেরকে শাস্তি দিবেন না। এই আয়াতে স্পষ্ট করে দেন তাদেরকে ধন সম্পদ নয়, কর্মই নির্ধারণ করবে কারা জাহান্নামে প্রবেশ করবে। তাহলে এখানে বলা হয়েছে যে আশকা অত্যন্ত হতভাগা বা সবচাইতে দুর্ভাগা। এখানে বোঝানো হয়েছে সেই ব্যক্তি যে আল্লাহর পথ ত্যাগ করেছে, অহংকার করেছে, সত্য অস্বীকার করেছে এবং অন্যের প্রতি অবিচার করেছে, তারাই একমাত্র জাহান্নামে প্রবেশ করবে। আরবি ডিকশনারি যদি আমরা দেখি, ইয়াসালাহা প্রবেশ করা, দগ্ধ হওয়া, আগুনে জ্বলা, অর্থাৎ সলা। এই ক্রিয়ার মূল অর্থ হলো সলা, এটা হলো আগুনে সম্পূর্ণভাবে নিমজ্জিত হওয়া। আশকা, আশকা শব্দের অর্থ হলো দুঃখী, দুর্ভাগা, অভিশপ্ত, অর্থাৎ সাকুয়া শব্দ থেকে এসেছে যে, যার বিপরীত সাঈদ, সাঈদ অর্থাৎ সুখী, সফল, অর্থাৎ যে দুঃখ ও ব্যর্থতার সর্বোচ্চ স্তরে পৌঁছেছে, সর্বোচ্চ স্তরে। তাহলে আশকা এর আরবি ভাষা মানে শুধু দুঃখী নয়, বরং এমন এক দুর্ভাগা যে নিজ কাজের কারণে চূড়ান্ত ধ্বংসে পৌঁছে গেছে, চূড়ান্ত ধ্বংসে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে আশকা এ দ্বারা বোঝানো হয়েছে যে সেই ব্যক্তি যে আল্লাহর প্রতি ঈমান আনেনি এবং রসুলকে মিথ্যা বলেছে এবং অন্যান্যদেরকে সৎপথ থেকে বঞ্চিত করেছে। তিনি আরো বলেছেন, যে মানুষ দুনিয়ার সুখে মগ্ন হয়ে পরকালের জবাবদিহি ভুলে যায়, সেই প্রাকৃত আশকা, কারণ সে নিজের আত্মাকে জাহান্নামের যোগ্য করে তুলেছে। বিজ্ঞান ভিত্তিক লজিক ও মনস্তাত্ত্বিক লজিক যদি আমরা উপস্থাপন করি, বিজ্ঞান ভিত্তিক ও মনস্তাত্ত্বিক বিজ্ঞানের ভাষায় বলা হয় অশুভ কর্ম ও অন্যায়ের ফলাফল শুধু আধ্যাত্মিক নয়, মানসিকভাবেও ধ্বংসাত্মক। মনোবিজ্ঞান এটাকে বলা হয় যখন মানুষ অন্যায় করে ও সত্যকে অস্বীকার করে, তার মন ও আত্মা ধীরে ধীরে অরাজকতা ও মানসিক যন্ত্রণায় নিমজ্জিত হয়। এই আয়াতের বৈজ্ঞানিক যুক্তি হলো যে ব্যক্তি নৈতিকতার সাথে, যে ব্যক্তি নৈতিকতাভাবে নিজেকে ধ্বংস করে, সে অসম্ভাবীভাবে অন্তরের আগুনে গ্রীপ অর্থাৎ অস্থিরতা, আত্মনাশ জ্বলে ওঠে। এই আয়াতগুলো কিয়ামতের ব্যাপারে বলেছেন, নারং তাজাল্লা, প্রজ্বালিত আগুন এর পরটি প্রতিচ্ছবি।
না রং তাজাল্লা, প্রজ্বালিত আগুন এর পার্থিব প্রতিচ্ছবি। অন্যান্য ধর্মগ্রন্থের সাদৃশ্য নিয়ে যদি আমরা কথা বলি, বাইবেলে বলা হয়েছে যে যে অধর্মে থাকে সে মৃত্যুর পথে হাঁটে। আরো বলা হয়েছে ভগবদ গীতা অধ্যায় 16 শ্লোক 19, যে ঈশ্বর বিরোধী ও নিষ্ঠুর তারা পুনর্জন্মে অন্ধকারে পতিত হয়। আরো বলা হয়েছে ঋগ্বেদ খণ্ড 10 অধ্যায় 129 শ্লোক 4, অন্ধকারে সে নিমজ্জিত হয় যে সত্য জানতেও মুখ ফিরিয়ে নেয়, মুখ ফিরিয়ে নেয়। আর বলা হয়েছে বৌদ্ধ ধর্ম ধর্মপদ 140, যে মিথ্যা ও অন্যায়ে ডুবে থাকে সে নিজেই নিজেকে দুঃখ সৃষ্টি করে, নিজেই নিজের দুঃখ সৃষ্টি করে। তাহলে এই গ্রন্থগুলো এক সুরে ঘোষণা করছে যে অন্যায় ও অহংকারে নিমজ্জিত আত্মা নিজে নিজের নরক সৃষ্টি করেছে, নিজেই নিজের নরক সৃষ্টি করেছে। তাই আল্লাহ ঘোষণা করেছেন, লা ইয়াসলাহা ইল্লা আশকা, এতে প্রবেশ করবে না শুধু সেই যে অন্ধ, যে অত্যন্ত দুঃখী, অর্থাৎ অধর্মে নিমজ্জিত ব্যক্তি, অধর্মে নিমজ্জিত ব্যক্তি। তাহলে 15 নম্বর আয়াতের সারমর্ম এটাই যে একটি গভীর নৈতিক ও আধ্যাত্মিক সতর্কতা। প্রত্যক্ষ অর্থে মক্কার অবিশ্বাসীর উদ্দেশ্য যারা ঈমান অস্বীকার করে নিজেদের ধ্বংস ডেকে নিয়ে এসেছিল। আর পরোক্ষ অর্থে আজকের যুগে যে ব্যক্তি সত্য জানে কিন্তু নিজের স্বার্থ ও অহংকার বশত ও পাপাচারের কারণে দূরে সরে যায়, সেও নিমজ্জিত হবে। অর্থাৎ আত্মনিবাসের পথে যায়, আত্মনিবাসের পথে। এর মূল শিক্ষা নিয়ে যদি আমরা বলি, এর মূল শিক্ষা হলো আল্লাহর রাস্তা থেকে বিমুখ হওয়া মানে আত্মিক নরকে প্রবেশ করা। দুনিয়ার স্বর্গ ভোগ ও অবহেলা মানুষকে সুখী করে না, বরং ধীরে ধীরে চিরস্থায়ী দুঃখে নিমজ্জিত করে, দুঃখে নিমজ্জিত করে। এটা ছিল সূরা আল-লাইলের 15 নম্বর আয়াতের সংক্ষিপ্ত তাফসীর। আগুনে প্রবেশ করবে না শুধু সেই ব্যক্তি প্রবেশ করবে যে অত্যন্ত দুঃখী, অধর্মে নিমজ্জিত ব্যক্তি। তাহলে সূরা আল-লাইল 15 নম্বর আয়াতে এটাই ঘোষণা করা হয়েছে যে বাইবেলে ঘোষণা করা হয়েছে, ঋগ্বেদে ঘোষণা করা হয়েছে, ভগবদ গীতায় ঘোষণা করা হয়েছে, ইসলাম ছাড়া যারা অন্য ধর্ম গ্রহণ করেছে, হিন্দু, ইহুদি, খ্রিস্টান, সকলেই নরকে প্রবেশ করবে। লা ইয়াসাল্লাহা ইল্লা আশকা, এতে অর্থাৎ আগুনে প্রবেশ করবে না শুধু সেই প্রবেশ করবে যে অত্যন্ত দুঃখী ও অধর্মে নিমগ্ন ব্যক্তি।